দিদি আমার না খুব ভয় লাগছে, আসলে আমাকে উগ্র লাগবে না তো? সবাই বলে আমাকে সাজলে খুব একটা ভালো লাগে না। আমি জানি দিদি তুমি খুব সুন্দর সাজাও, কিন্তু তাও বেশ ভয় করছে। প্লিজ দিদি তুমি একটু দেখো যাতে আমাকে সাজলে খুব ভালো লাগে, আর সবাই বলে আমাকে সুন্দর লাগছে। এই ভয়ে ভয়ে আমার কাছে সাজতে বসেছিল পারিজাত।
পারিজাত, আজকে তোমার বিয়ে, তোমাকে সাজাতে এসেছি, তা তুমি কেমন লুক চাইছো আমার কাছ থেকে?
ওই আপনি বর্ধমানের ব্রাইডকে সাজিয়েছিলেন না, মৌসুমি, ওনার মতোই লুকটা চাইছি।
হ্যাঁ হ্যাঁ, মৌসুমি। আচ্ছা ওকে, একদম সাটেল একটা লুক চাইছো, কোনো মানে I makeup or subtle টাইপের হবে।
হ্যাঁ হ্যাঁ, সাটল। হ্যাঁ,
ওকে ওকে, চলো দেখি তোমাকে কেমন লাগে। আর তুমি তুমিই থাকবে, টেনশন নেই। ওর মুখটা আমাকে ফার্স্টেই বলছে পারিজাত দিদি আমার না ভয় লাগছে, মানে ও টেনশন করছে যেন খুব উগ্র কিছু না হয়ে যায়। অবশ্যই সুন্দর লাগবে তোমায়। ঠিক আছে চলো।
সাজানোর প্রথম থেকেই পারিজাত ভীষণ কনফিউজড ছিল। ও বারবারই বলছিল, দিদি আমাকে উগ্র লাগবে না তো? আমাকে কিন্তু সাজালে মোটেই ভালো লাগে না, তুমি খুব লাইট ওয়েট সাজিও। ওই যে তুমি 10ই ডিসেম্বর বর্ধমানে যে ব্রাইডটাকে সাজিয়েছিলে না, ওই দিদিটাকে বেশ মিষ্টি লাগছিল, তুমি ঠিক ওই রকম টাইপের সাজিও। আর আমি এদিকে মনে মনে ভাবছিলাম যে হ্যাঁ ওরকমই করব, কিন্তু ওই ব্রাইড আর তোমার ফেস তো ডিফারেন্ট, তাই তোমাকে তোমার মতন করেই সাজাবো। আর যতবারই ওকে সাজাচ্ছি ও খালি বলছে দিদি আমি আই মেকআপটা একটু দেখি, আর আমি বলছিলাম না একদম না, সবার শেষে দেখাবো। তো এতবার ও বারবার বলছিল, উসখুস করছিল, তাই শাড়ি জুয়েলারি পরানোর আগে, হেয়ারস্টাইল করার আগে একবার আই মেকআপটা দেখিয়েছিলাম। বাট তখনও ও কনফিউজড, বলছে দিদি আমি না বুঝতে পারছি না ঠিকঠাক লাগছে তো, একদম গোল্ডেন আইজ হয়ে গেছে, দিদি এটা কি কম করা যাবে না? আমি বলছি এর থেকেও কম করতে চাও, ঠিক আছে পুরো লুকটা করো, যদি মনে হয় তাহলে কমিয়ে দেবো। কিন্তু এদিকে মনে মনে ভেবেছিলাম বিন্দু মাত্র কমাবো না, ও যখন পুরো লুকটা দেখবে তখনই বলবে না ঠিক আছে। ইভেন ওর বাড়ির লোককেও দেখিয়ে বলেছিলাম দেখুন তো সব ঠিকঠাক আছে কি না, তারাও বলছিল যে না এটা একদম পারফেক্ট আছে। তোমরা যারা ওর লুকটা দেখছো তোমরা জানাও তো ওকে কেমন লাগছে, পারফেক্ট লাগছে কি না।
আজ কমপ্লিট। ওকে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
এই যে কম করো কম করো করছিলে এতবার করে, এখন কি মনে হচ্ছে ফটোগ্রাফার দাদাদের ক্যামেরায় দেখে ঠিক লাগছে তো?
না না, একদম ঠিক আছে।
আই মেকআপটা একবার দেখিয়ে দাও।
একদম।
ওকে, সাটেল লুক হয়েছে।
একদম।
ওকে চলো আজকে চটপট বিয়েটা করে ফেলো।
সাজানোর শেষে ব্রাইডের যখন এই মিষ্টি হাসিটা আমরা দেখি না, আমরা প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট ভীষণ ভীষণ শান্তি পাই। এর থেকে বড় শান্তি মনে আর কিছু হতে পারে না। আর আজকে কিন্তু বেশ তাড়াতাড়ি ওর মেকআপটা কমপ্লিট হয়ে গিয়েছিল। কেন জানো? কারণ আমার ব্রাইড কিন্তু একদম টাইমে বসেছিল, আর সাজাতেও কোনো অসুবিধা হয়নি। কি সুন্দর ফটোগ্রাফার দাদারাও বিভিন্ন অ্যাঙ্গেলে ওর ভিডিও নিচ্ছিল, আর আমরা তার মাঝে মাঝে এক ফাঁকে ওর ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম এবং এরপর ওকে ওর আসল জায়গায় বসিয়ে কয়েকটা শটও নিয়ে নিচ্ছিলাম।
ভীষণ ভালো। আমি ওর বৌদি হই, আমার এত ভালো লাগছে কি বলবো, মানে একদম না, ভীষণ ন্যাচারাল কিন্তু ভীষণ সুন্দর।
আর লাউড লাগছে না তাই তো?
এমনিও স্কিন খুব ফ্ললেস ছিল, মেকআপ অবশ্যই খুব ফ্ললেস হয়েছে, ভীষণ ভালো।
অবশ্যই হ্যাঁ।
পারিজাতের এই মেকওভারটা দেখে তো পারিজাতের বৌদির ভীষণ পছন্দ হয়েছে। উনি বারবারই বলছিলেন ভীষণ সুন্দর একটা লুক এসছে। তোমরা যারা পারিজাতের মতোই নিজেকে সাজিয়ে তুলতে চাও নিজের স্পেশাল ডেতে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, ওটা আমাদের অফিসিয়াল নাম্বার। আর পারিজাতের 16ই ফেব্রুয়ারি 2025 হচ্ছে রিসেপশন। রিসেপশনেও আমি সাজাচ্ছি, সেই লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। টাটা।